এটা নাকি অভিশপ্ত একটা গ্রাম তার আমলের তখনকার জায়গা এবং সেখানে সাহেবদের যাওয়া আসা ছিল কিছু কিছু জন সেখানে ক্লেমও করেন নাকি তারা দেখেওছেন সেই সাহেবকে রাতের অন্ধকারে নিমেষের মধ্যে দেখে তারা যেন সেই রাতের অন্ধকারে তারা যেন মিলিয়ে যায় বারো বছরের একজন ছেলে তিনি রাত্রে বেলায় হঠাৎ সুইসাইড করেন দুদিনের মধ্যেই তার যে ভাই ছিলেন তিনি ওই সেম ভাবে গলায় দড়ি নিয়ে সুইসাইড করেন পরপর এভাবে দুটো মৃত্যু তার মা নিতে পারেন তিনি নিজেকে খুব আইসোলেটেড রাখতে পছন্দ করতেন কারোর সাথে কথা বলতেন না অন্ধকার করতেন করে থাকতেন নিজের মনে যেন বিড়িড় করে কাউরির সাথে কথা বলতে একদিন তারা সবাই ঘুমোচ্ছেন হঠাৎ দেখেন যে উঠে তার পাশে তার বাচ্চা এবং স্ত্রী অর্থাৎ ছোট ঠাকুমা নেই দরজার দিকে তাকিয়ে দেখেন দরজাটা খোলা তিনি লক্ষ্য করেন যে একটা মাটি খোঁড়ার আওয়াজ পিছনে যে গোয়াল ঘরটা আছে সেখানে তার স্ত্রী বসে মাটি খুঁড়ছেন এবং বাচ্চাটা পাশে শুয়ে আছে বাচ্চাটাকে ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে এরকম এরকম করে মাটি উপরে দিচ্ছেন মনে হচ্ছিল যেন তিনি কোনো ঘোরে আছেন তার বডিটা যেন তার নিয়ন্ত্রণেই নেই আর